ভোটার তালিকা থেকে কার কার নাম বাদ যাবে ভালোভাবে শুনে রাখুন। এই চার প্রকার ব্যক্তির নাম কিন্তু বাদ যাবে, অর্থাৎ তারা আর ভারতের নাগরিক থাকতে পারবে না, তাদেরকে ছুঁড়ে ফেলা হবে। প্রথম হচ্ছে রোহিঙ্গা মুসলিম, বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে বা আফগানিস্তান থেকে বা অন্য কোনো রাষ্ট্র থেকে যারা আমাদের ভারতে এসেছেন এবং যারা মুসলিম, সেই সমস্ত রোহিঙ্গা মুসলিমদের নাম বাদ দেওয়া হবে, তাদেরকে ছুঁড়ে ফেলা হবে, অর্থাৎ বাংলাদেশে বা পাকিস্তানে তাদেরকে আবার ফেরত পাঠানো হবে। প্রথম। দ্বিতীয়ত হচ্ছে যারা ডেথ পার্সন, অর্থাৎ মৃত ব্যক্তি যারা রয়েছে তাদের নাম কিন্তু বাদ যাবে। দুটো বললাম, কিন্তু একটা খবর আপনাদেরকে বলে রাখি, এই ধরনের SIR বা সমীক্ষা দু হাজার দুই সালে হয়েছিল, যখন সিপিএম সরকার আমাদের রাজ্যে ছিলেন। দু হাজার দুই সালে SIR হওয়ার পর দু হাজার চার সালে একটা স্বচ্ছ তালিকা প্রকাশ করা হয়। এই স্বচ্ছ তালিকা দু হাজার চার সালে যে প্রকাশিত হয়েছিল, প্রায় ছাব্বিশ লক্ষ মানুষের নাম কিন্তু বাদ পড়েছিল। এইবার ভাবতে পারছেন কত লক্ষ ভোটারের নাম বাদ যাবে, মোটামুটি অনুমান করে নিন। আচ্ছা, দুই প্রকার বললাম। আরেকটি হচ্ছে অস্তিত্বহীন ভোটারের নাম কিন্তু বাদ যাবে, অর্থাৎ যারা ভুয়ো ভোটার, নাম কোনো ক্রমে নেতা মাথা বা চটি ফটি চেটে নাম কিন্তু তুলে নিয়েছে, তাদের কোনো অস্তিত্ব নেই, শুধুমাত্র ভোট দেওয়ার সময় কিন্তু তারা হাজির হয়ে যায়। এই ধরনের যারা অস্তিত্বহীন ভোটার রয়েছে তাদের নাম কিন্তু বাদ যাবে হান্ড্রেড পার্সেন্ট। আর একটি হচ্ছে যে ডাবল এন্ট্রি ভোটারের নাম বাদ যাবে, অর্থাৎ ধরুন যে একজন মহিলার ক্ষেত্রে তার বাবার বাড়িতেও, যেখানে তার বাবার বাড়ি, যেখানে বাবার বাড়ির অ্যাড্রেস ঠিকানা, সেখানে ভোটার তালিকায় তার নাম রয়েছে এবং বিবাহ হওয়ার পর তার স্বামীর বাড়িতেও কিন্তু ভোটার তালিকায় নাম রয়েছে। এই ধরনের ডাবল এন্ট্রি যারা রয়েছেন, ডাবল এন্ট্রি যারা করে রেখেছেন, এই ধরনের ভোটারদের নাম কিন্তু বাদ যাবে। দেখুন, এই যে SIR হচ্ছে, এই এসআইআরে দুটো কিন্তু নতুন বিষয় রয়েছে। প্রথম হচ্ছে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিম, এদের কিন্তু নাম বাদ যাবে, এবং দ্বিতীয় হচ্ছে যারা ভুয়ো ভোটার তাদের কিন্তু নাম বাদ যাবে। বাদ বাকি এই চার প্রকার যেটা আমি এ বললাম, এই চার প্রকার, যেমন মৃত ব্যক্তির নাম থাকবে না এবং যারা ডাবল এন্ট্রি ভোটারের নাম থাকবে না, এই ধরনের তদন্ত বা এই ধরনের নির্দেশিকা প্রত্যেক বছর হয়ে থাকে। আমি বিএলও প্রায় তিন বছর ছিলাম, একটা সরকারি জায়গায় কাজ করি, বিএলও প্রায় তিন বছর ছিলাম। প্রত্যেকবার আমি সাত নম্বর ফর্ম ফিল আপ করে দিতাম, সাত নম্বর ব্লকে জমা করতাম।
কিন্তু তাদের নাম কিন্তু আর বাদ যায় না। কর্তৃপক্ষের নির্দেশ যে ডেথ সার্টিফিকেট যতক্ষণ না অ্যাটাচ করা হবে সেই তালিকার পাশে, এপিক নাম্বারের পাশে, ততক্ষণ কিন্তু নাম বাদ দেওয়া সম্ভব হচ্ছে না, সিস্টেমে হচ্ছে না। ফলত অনেক মৃত ব্যক্তি রয়েছে যাদের নাম কিন্তু আমি কোনোদিনই বাদ দিতে পারলাম না। আমি নিজে লিখে বলছি, তার পরিবারকে দিয়ে লেখাচ্ছি যে আপনি স্বীকারোক্তিতে সিগনেচার করুন যে আপনার বাড়ির অমুক সদস্য দশ বছর আগে মারা গেছে, কিন্তু ডেথ সার্টিফিকেট নেই। স্বীকারোক্তিতে তাদের সই থাকে, তাদের বাড়ির সদস্য বা সদস্যদের সই করিয়েছি, সিগনেচার করিয়েছি, লিখেছি, তবুও কিন্তু তাদের নাম বাদ যায়নি, এখনো রয়েছে। যাই হোক, আমি বিএলও ছেড়ে দিয়েছি। একটা বাজে ডিউটি, সব থেকে বাজে কাজ হচ্ছে বিএলও। রাতে ঘুমোতে পারতাম না, বিশ্বাস করুন। আমার জানা মতে একটা বুথ রয়েছে আমাদের রাজ্যে, প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো ভোটার রয়েছে। একটা বুথে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো ভোটার রয়েছে। সেই সমস্ত পাঁচশো থেকে সাড়ে পাঁচশো ভোটার এখন বেড়েছে। পাশে বিহার রাজ্য ছিল, বিহারেও তাদের কিন্তু সেখানে যে ভোটার লিস্ট রয়েছে সেখানেও তাদের নাম রয়েছে। একটা ব্যক্তির দু জায়গায় নাম ছিল, প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো ভোটার একটা বুথে। পশ্চিমবঙ্গে নাম রয়েছে, আবার বিহারেও নাম রয়েছে। আমার জানা মতে আমি একটা সার্ভে করতে গেছিলাম, সেখানে দেখে আমি অবাক হয়ে গেছিলাম। তো এই যে ডাবল এন্ট্রি ভোটার যারা রয়েছে তাদের কিন্তু নাম থাকবে না, তাদের নাম থাকবে না। তো যাই হোক, আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, এই ভোটার তালিকা সম্পর্কে, এই ভোটার লিস্ট সম্পর্কে কোনো প্রশ্ন যদি থাকে, ভোটার কার্ড সম্পর্কে কোনো প্রশ্ন যদি থাকে, কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক আনসার পেয়ে যাবেন। শুভেন্দু অধিকারী বলছে যে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিমদের নাম থাকবে না। তার ফেসবুক পেজে প্রায় কয়েকশো রোহিঙ্গা মুসলিমদের নাম এবং ভোটার লিস্টে যে এপিক নাম্বার থাকে সেই এপিক নাম্বার এবং ভোটার তালিকা তিনি ফেসবুক পেজে দিয়েছেন, তার ফেসবুকে পোস্ট করেছেন যে এত হচ্ছে একটা নির্বাচনী ক্ষেত্রে একটা বুথে এই হচ্ছে রোহিঙ্গা, লিখে দিয়েছে বাংলাদেশি, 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 বাংলাদেশেও নাম রয়েছে, ভারতেও নাম রয়েছে। তাহলে এই সমস্ত রোহিঙ্গা মুসলিমদের নাম কিভাবে বাদ দিতে পারবে নির্বাচন কমিশনার বা বিএলও? ক্ষমতা নেই, পারবে না, সিস্টেমে পারবে না। ধরুন আমি বাংলাদেশি, আমি বাংলাদেশ থেকে এসেছি, দশ বছর আগে ভোটার কার্ড তৈরি করে ফেলেছি, রেশন কার্ড, আধার কার্ড তৈরি করে ফেলেছি।
গার্জেনের নামও একটা হয়ে গেছে, গার্জেনও তৈরি হয়ে গেছে, তাহলে আপনি তার নাম কিভাবে বাদ দেবেন? আপনি কিভাবে প্রমাণ করবেন সে বাংলাদেশের ভোটার? এটা পারবে না, কোনো বিএলও পারবে না, ঘেটে ঘা করতে যাবে না। অনেক থ্রেট কালচার, অনেক বিষয় থাকে। যারা বিএলও রয়েছেন আশা করি আমার কথা আপনারা বুঝতে পারছেন। আমি বিএলও ছেড়ে দিয়েছি, তিন বছর বিএলও ছিলাম, আমি ছেড়ে দিয়েছি, বুথ লেভেল অফিসার, রাতে ঘুমোতে পারতাম না। যাই হোক, আমি এখনও বলছি বাংলাদেশি এবং রোহিঙ্গা মুসলিমদের নাম থাকবে না, যেটা শুভেন্দু অধিকারী বলেছে। হান্ড্রেড পার্সেন্ট না থাকাই উচিত। কেন থাকবে তারা? অবৈধভাবে এসেছে, কেন আমাদের ভারতে থাকবে? ভারতের বোঝা বলা যেতে পারে, কিন্তু সিস্টেমে খাতা কলমে বাদ দিতে পারবে না, ক্ষমতা নেই। আমি গ্যারেন্টি দিচ্ছি ক্ষমতা নেই। কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন তো। SIR নিয়ে বেশি হাইচাই করে লাভ নেই। দু হাজার দুই সালে SIR হয়েছিল, কোনো অসুবিধা হয়নি। ওই পার্লামেন্টে এবং বিধানসভায় এই সমস্ত নেতা নেত্রী চিৎকার চেঁচামেচি করছে। বিধানসভায় SIR হয়েছে, তার আজকে স্বচ্ছ তালিকা প্রকাশ পেয়েছে, বহু লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে, কিন্তু ভোট একটাও ভোটার কি চেঁচিয়েছে? রাস্তা জ্যাম করেছে? বিজেপি বা নির্বাচন কমিশনারকে গালাগালি করেছে? করেনি তো। কাদের নাম বাদ পড়েছে? কুড়ি বছর আগে যারা মারা গেছে তাদের নাম এখনো ছিল, তাদের নাম বাদ পড়েছে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে বিবাহ হয়ে গেছে, স্বামীর বাড়িতে একটা নাম রয়েছে, বাবার বাড়িতে আগে থেকেই ছিল, এই ধরনের নাম রয়েছে। অনেক ব্যক্তি রয়েছে যারা মহারাষ্ট্র, রাজস্থান বা তেলেঙ্গানা বিভিন্ন প্রান্তে সেখানে দশ বছর বা কুড়ি বছর ধরে কাজ করছে, শ্রমিকের কাজ বা অন্য কাজ করছে, সেখানে ভোটার কার্ড তৈরি করে ফেলেছে, যে সিস্টেমে হোক কোনো সিস্টেমে হোক তৈরি করে ফেলেছে। এবং যেখানে তিনি থাকেন, বাসভূমি, নিজের বাবার বাড়ি, জন্মভিটে, সেখানেও নাম রয়েছে। অর্থাৎ দু জায়গায় নাম রয়েছে, কোটি কোটি নাম পাবেন, লক্ষ লক্ষ নাম পাবেন এই ধরনের। তাদের নাম বাদ গেছে, কিন্তু যারা জেনুইন পার্সন তাদের নাম কিন্তু বাদ যায়নি, বাদ দিতেই পারবে না, ক্ষমতা নেই। আমি গ্যারেন্টি দিচ্ছি, আমাকে কমেন্ট করবেন কমেন্ট বক্সে, যারা জেনুইন পার্সন তাদের নাম বাদ গেছে, একটাও হবে না, একটাও না। হয়তো যদি কোনো ক্রমে হয়ে যায় আবার তো সংশোধন করা হবে। তো বেশি হাইচাই করে লাভ নেই। ওই নেতা নেত্রী যত চিৎকার চেঁচামেচি করছে, মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়ে গেছে এই নেতা নেত্রীর বক্তব্য পার্লামেন্ট এবং বিধানসভায় চিৎকার চেঁচামেচিও কারণে করছে। আরে ভাই, কাজটা করতে দিন না।
যারা ভারতীয় নাগরিক স্বচ্ছভাবে, যারা বাঙালিরা, তাদের নাম যদি বাদ পড়ে তাহলে আপনি চিৎকার চেঁচামেচি করবেন। আগে থেকে চিৎকার চেঁচামেচি করছি, আমি বিওলো ছিলাম, সেই জন্য জোর গলায় এত কথা বলতে পারলাম। প্রত্যেকটা ব্যক্তিকে আমি বারবার বলছি, আপনাদের ভয়ের কোনো কারণ নেই, আমি গ্যারেন্টি দিচ্ছি আপনাদের নাম বাদ যাবে না। যারা ভারতীয় নাগরিক রয়েছে একটাও ব্যক্তির নাম বাদ যাবে না, আমি গ্যারেন্টি দিচ্ছি। এর থেকে বেশি আর কি বলা যায়। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।